আপনারা জানেন, গত বৃহস্পতিবার বাংলাদেশের তফসিল ঘোষণা হয়। বাংলাদেশে এক উৎসব মুখর অবস্থায় চলতেছে। যখন নির্বাচনী প্রচারণায় সবাই একটি উৎসব মুখর অবস্থায় ছিল, তখন সেই আমাদের হাদি ভাইকে জুমার নামাজের পরে সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে গুলি করে। আমাদের এই সন্ত্রাসী বাহিনীরা যেভাবে অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, আমাদের প্রশাসন নীরব কেন? প্রশাসন যদি এভাবে সক্রিয়ভাবে ভূমিকা না নেয়, আগামী নির্বাচন আমাদের প্রশ্নবিদ্ধ হবে। আমরা সুন্দরভাবে নির্বাচন করতে পারবো না। আমাদের এই নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে সন্ত্রাসীরা আছে, যারা এই রাজপথে অলিতে গলিতে ঘোরাফেরা করছে, তাদেরকে এই রাজপথে ঠাঁই দেওয়া হবে না। যারা এই নির্বাচনকে বানচাল করতে যাচ্ছে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা শত চেষ্টার পরেও এই নির্বাচন বানচাল করতে পারবেন না। এই জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, তারা আগামী জাতীয় নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে দেখতে চায়। আমরা সবাইকে অবিলম্বে সবাইকে জানিয়ে দিতে চাই যে আগামী 24 ঘন্টার ভিতরে আমাদের হাদি ভাইয়ের যারা নৃশংসভাবে গুলি করেছে, এই সন্ত্রাসীদের গ্রেফতার না করা হলে আমরা পিরোজপুরে অচল করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন কর্মসূচি দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই বলে এই জুলাই মঞ্চের আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।